গুড ইভিনিং বন্ধুরা, আজকের ব্লগটা আমি সন্ধ্যে থেকে স্টার্ট করছি। তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমি শিবের মাথায় জল ঢালতে। তো আজকে হচ্ছে মহাশিবরাত্রি, সেই জন্যই আমি ব্রত করেছি, সেই জন্যই রেডি হয়েছি, বেরোচ্ছি এখন আমি শিবের মাথায় জল ঢালতে যাব। আর বন্ধুরা, ব্রতটা আমি শ্বশুরবাড়ি থেকে স্টার্ট করেছি, তো এখন চলে এসেছি বাবার বাড়ি। আজকে দুপুরেই এসেছি, আর এখন সন্ধ্যা ছটা সাড়ে ছটা বাজছে। তো এখন রেডি হয়ে বেরিয়ে পড়লাম শিবের মাথায় জল ঢালতে, আমি আর আমার ভাইয়ের বউ। আশা করছি সবারই ভালো লাগবে ব্লগটা, তো তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো, আর কথা আমি বলছি না, তোমরা সবাই দেখো, আমাদের সাথে এনজয় করো, কেমন?
বাবা রেগে যাচ্ছে
রেগে যাচ্ছে না কেন এবার বলো ওকে, ওকে বলো।
হ্যাঁ ভালো আছি বাবা, চেনাই যায় না যে হ্যাঁ সেই তো বলছি চেনাই যায় না, সেই কখন কবে মানে আর এদিকে দেখা সাক্ষাৎই নেই।
ও বৌদি,
হাই, ভালো আছিস?
হ্যালো, কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি। ভালো হ্যাঁ আজকে।
ভালো আছিস? কবে এলি?
কি নামটা তোমাদের? গোত্র কাশ্যপ। ওম শ্রী
তোর বেটা নাকি ওটা?
হ্যাঁ এটা আমার বেটা।
কটা বেটা রেখেছিস?
দুটো।
দুটোই বেটা।
হ্যাঁ, এটা হচ্ছে এ ননদ নাকি?
শিবায় নমঃ। তোমার নামটা কি?
হ্যাঁ হ্যাঁ, ও ননদ,
শুভ্রা। ওম শ্রী নমঃ ফাল্গুনী মাসে পিত
ওটা ছোট ননদ। ওরা এখানেই দেখ,
একটাই ননদ। হ্যাঁ,
ও বৌদি, আজ কেমন লাগছে?
ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ।
বাবার মতো মুখটা গো, মুখের আদলটা ওই জন্যই বলছি আর কি।
গন্ধ দ্বারা দুরাদর্শ
এইখানে এইদিকে সরে।
দেখি কপালটা দেখি।
বস।
গন্ধ দ্বারা দুরাদর্শ।
ওই তুমি যাবে নাকি?
হ্যাঁ পাপা, বাতি তো আমিও তো জ্বেলেছি বাবার কাছে। এই লাইট করে গেছে। হুম, এই তো আমি কোলে নিয়েছি শোনা। মা মা নিতে পারবে না।
সব তোমাদের ঠিক করে নিয়ে এবার চান জল নাও।
হ্যাঁ, চান জল নেবো তো, ওই জন্যই করছি।
শুভ্রা, এটা দুটো দশ টাকা করে নে তো শুভ্রা। আচ্ছা দাঁড়াও না, মা মা এই দুটো দশ টাকা করে নে।
কার?
আর দুটো দশ টাকা করে দিন তো।
দুটো দশ টাকা করে দিন।
কি করবে?
দেখো কোথায়।
দুটোই দশ টাকা।
ঠিক আছে, ও আমার দেখতে হবে না,
হ্যাঁ আচ্ছা, তুমি তুমি হাতে ধরো এখন।
বামুন দিকে
হ্যাঁ, সে বাবু দাদা আসবে তখন দেবে।
আমি দিদি আর ধূপ কিছু জ্বালবে? এই সবাই চান জল নেবে।
না ও থাক না এখন, আর যা করবো না, একে নিতে হচ্ছে, ছিঁড়ে যাবে, দাও আমার হাতে দিয়ে দাও।
চান জলটা দাও না, সেজবউকে দিতে বল না।
আমি ফল। এই বৌদিকে ফলটা কুচিয়ে দিক ঝটঝট করে। না, ওরা এখনো পুজোই হয়নি।
না, ওকে পুজো হবে না। নাও ধূপ বাতি দেওয়া আছে, ঘি মধু নাও,
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
এতগুলো বাটি আছে,
ওখানে দিতে হবে, এখানে
সব
বাটি থাক না বাবা, এক্ষুনি
কি ওখানে
ঘি মধু নাও।
রেগে যাচ্ছে। ওই যে
দিতে দিতে হবে, ওখানে একটা দু দু জায়গায় দুটো এ আছে।
বাটি দিয়ে বাটি দিয়ে ওই এখানে।
হ্যাঁ ছিঁড়ে যাবে না তো।
না না,
হ্যাঁ আসবে তো, বলছি একটা তোর একটা আমার।
স্থানীয় ঘৃতং স্থানীয় মধু নম শিবায় নমঃ।
হ্যাঁ ভাগ করে নিয়েছে।
হ্যাঁ, দুধ আছে।
বলছি একটা তোর একটা আমার। আচ্ছা একটা বাবু দাদার একটা তোমার। হ্যাঁ হ্যাঁ, বাবু দাদা আসবে তো একটু পরে আবার।
দিয়ে দেবো।
বাবু দাদা পড়তে গেছে তো এখন।
স্থানীয় দুগ্ধং নম শিবায় নমঃ।
বাবু দাদা তো শিবের মাথায় জল ঢালবে। হ্যাঁ হ্যাঁ, এটা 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 কালকে আমরা একটুখানি কুরকুরে কিনে দেবো।
স্থানীয় দধিং নম শিবায় নমঃ। অল্প। আচ্ছা, হয়েছে।
হ্যাঁ হুম।
হ্যাঁ, হ্যাঁ,
ও পেটে আবার তাহলে কি খাবে তুমি?
বলো স্থানীয় দুগ্ধং নম শিবায় নমঃ।
ম্যাগি
মা, হ্যাঁ নাও,
আর সেই চকলেট খাবে? আচ্ছা চকলেটটা কিনে দেবো, ঠিক আছে?
না ম্যাগি খাবি?
ওর একটা তো
হ্যাঁ ম্যাগি খেতে ভালোবাসে।
দে দে, ওগুলো দে।
আর দেখো এটা কি হবে বলো তো আমার?
মধু দিয়েছিস?
এটা যা হয় আমি বড়, আমার নয়,
তোমার যা।
দাঁড়া। বা মাল্লং নম শিবায় নমঃ।
মানে এটা একটা আমাদের ছোট শাশুড়ির বৌমা, আমি আমি হচ্ছে সেজো।
আচ্ছা তাহলে বৌদি হবে।
হ্যাঁ, নম শিবায় নম।
তুমি ওখানে এ নাও, ওই ঘটি ঘটি নিয়ে এসো।
বেলপাতা নাও,
এটা দিয়ে চলে যাও, যে চান এটা দিয়ে চলে যাও। হ্যাঁ তুমি যাও না, ওগুলো পুজো হয়ে গেছে।
ধরো মাথায় ঢালো। বলো ধ্যায় নেত্রং মহেশং রজতগিরিনিভং
পুজো হয়ে গেছে, যাও
রিঙ্গতি কেমন লাগছে?
চারুচন বতাংশং, ওইটা দিয়ে দেয় যেটা বতাংশং রত্না কল্প জলাঙ্গ পরশমিগ বড়াবি ইতিহাস্তং বিশ্বদাং বিশ্ববীজং নিখিলং ভয়ারং পঞ্চভক্ত বহু শিবায় নমঃ।
ও পুজো হয়ে গেছে, ওগুলোর সঙ্গে আর সঙ্গ নেই। ধর জানি তবু হ্যাঁ নিয়ে নাও, একবারে নিয়ে নাও দুজন তিনজনের মতো। দেখবে কাপড় দেখবে ধূপ ফুপ আছে বলো, ঠাকুর
এইভাবে ধরে
প্রণাম করো। বলো শিবায় সন্তা কারণেত্রায়
বেশি করে নিয়ে নাও, দুজনের হয়ে যাবে। হ্যাঁ যা আছে
হায় হায় যা নিয়ে গেল গো।
নিবেদয়ামি চাত্রাস্তাং গৌতী পরমেশ্বরং মহাযোগী
চান দেবের জন্য দাঁড়িয়ে।
পাখি এসেছিল, পাখিটা এসে নিয়ে চলে গেল।
মহাত্রাণা মহাপাপ হরং দেব মুকুরায় নম শিবায় নমঃ।
হ্যাঁ প্রসাদ প্রসাদ সব নিয়ে নেবে, সব নিয়ে নেবে।
ঘি মধু দে। স্থানীয় ঘৃতং স্থানীয় মধু নম শিবায় নমঃ।
একরকম কুচুলি হবে না, সব রকম কুচুলি। আরে ছাল ছাড়াতে হবে না তুই
হ্যাঁ,
ছেলেটাকেও আজকে কি বিপদ করে বসে রয়েছে।
ওই এ গেল তারকেশ্বরের সিং,
এসেছিল না,
এটা এটা হাতে করে নিতে হবে মা, জানো?
সারাদিনটা যে কি করে খাবো তা ঠিক
কোনটা দিয়ে তাই
হ্যাঁ
স্থানীয় দুগ্ধং নম শিবায় নমঃ।
আমরা হেলিকপ্টারে করে আসলাম, এখানে তাড়াতাড়ি চলে নামলাম।
এই পয়সা ছিল, পয়সাগুলো যা হ্যাঁ কাটুক না, অসুবিধা নেই, বাবার কাছে একটু বসে।
আচ্ছা তাই তুমি একটু বসো। হ্যাঁ ও কুচুতে, হ্যাঁ হ্যাঁ ও তোমরাও যেমন ও তেমন তো, ও কুচুতে প্রচুর দেরি করবে।
না নেই তো এনে, নেই তো আমার এখানে নেই
ব্যাস হয়েছে।
ফোনটা কোথায়?
হাতে,
মাল্যং
এবার ওইটা কুচি এগুলো সব
দেখ না
নম
ওই প্রসাদ এগুলো সব
নেই।
শিবায় নমঃ।
ওই বাবা এসেছিল, পয়সাগুলো নিয়ে গেল জানিস।
গদা বহু তাড়াতাড়ি ফলটা কুচি।
এটা দাঁড়া, আমার মাথা হাত দাও।
ও চলে গেল কেন? হ্যাঁ এবার গদা এসেছে, জল ফল এনেছে না কবে
নেই তো,
ধ্যান নেত্রং মহেশং রজতগিরিনিভং
এসেছে না।
না আমি রেখে দিইনি, হয় ওখানে ওইখানে মনে হয় নাকি কি জানি,
চারুচন্দ্রং বাতাংশং রত্না কল্প জলাঙ্গং পরশমিগ বরাবি ইতিহাস্তং বিশ্বদাং বিশ্ববীজং নিখিলং বরারং পঞ্চভক্ত বহু শিবায় নমঃ।
ওই দিকে ওই গাছটা নাকি থাকি এখানে পয়সা নেই।
হ্যাঁ, প্রণাম করো। শিবায় সন্তা কারণেত্রায় নিবেদয়ামি চাত্রাত্তাং গৌতী পরমেশ্বরং। কি নামটা তোমার?
ওই তো
নিরুপমা,
হ্যাঁ,
চাদরটা দেন।
নিরুপমা মুর্মু।
ওং শ্রী বিষ্ণুমধ্যং ফাল্গুনী মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশাং কৃত নিরুপম মুর্মু দাসা সর্বতুক্ত তৈলক্ষ পূজিতং দেব।
ঠাকুরকে বলেছো?
ওং নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ
হ্যাঁ নালে তো ভালোই ভিড়
প্রচুর ভিড় হয়,
শিবায় নমঃ।
হয়।
প্রচুর।
তোর নামটা কি?
আর সকাল থেকে মানে উঠতে সময় হয় না,
সকাল থেকে তো আসলে সকালের দিকে
সুলতা
নটায় পড়ে গেছে তো, নটা
পড়ে গেছে তো।
হালদা দাসা সর্বতীর্থাং পূজিতং দেব ওম নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ।
দশটায় পড়েছে তো, নটা একচল্লিশ একচল্লিশে পড়েছে, হ্যাঁ দশটা থেকে। তার মানে এবার দশটা থেকে শুরু হয়ে গেছে।
আমিও বাড়িতে
আচ্ছা করে ফুল দাও, বলো
পুরো
সব করে ধরে তারপর
নমঃ,
টোটাল এগারোটা থেকে পূজা আরম্ভ হয়েছে এখানে।
আমার বাড়িতে তো বড় শিব আমারও আছে, তাও দিয়েও আমি সেভাবে দিয়ে আসি, দিতে আসি যখন দিয়ে যাই।
বলো নমঃ শিব দুর্গায় নমঃ। হ্যাঁ
আসছে মা আসছে, এই শুনে কি করে
ব্যাস প্রণাম করি।
হ্যাঁ এই তো প্রণাম করে এই যে ফল প্রসাদ দেবেন।
তোমাদের চালগুলো কোথায়?
কোলে করে নেবে তো,
এইগুলো
এই যে দিদি
কোলে নেবে রে।
দিয়ে দিয়েছো তো, ঠিক আছে।
আবার আসছে।
হুম এমনি দিয়ে দাও। বলো নমঃ যজ্ঞ পবিতং নম শিবায় নমঃ, নম যজ্ঞ পবিতং নম শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ।
ও বিয়েতে পেয়েছিল, তারপরে ওর বাপের বাড়ি।
গিফট দিয়ে।
হুম হ্যাঁ চন্দন দিয়েছি দেখি। ওম গন্ধ দ্বারা দ্বাদশাং নিত্য পুষ্প ওই কয়
এবার প্রসাদ দিয়ে দিলে আমরা চলে যাবো। হ্যাঁ বসে এই যে বাবা
কয় ছেলেরা হ্যাঁ মালা আছে
চলো মিটে গেছে, সব থেকে পালিয়ে আসে।
এই গামলাটা
চলে যাচ্ছি।
চলে খুলে নিয়ে চলে,
দুধ আর কুমড়ো লঙ্কা
খুলে নিয়ে চলে।
বলো মারলাম
বেকার বেকার আমার যে কি হচ্ছে আমিই বুঝতে পারছি।
শিবায় নমঃ।
আর দিদি
এটা চলে এলে আর খাওয়াতে দেবে না।
মিষ্টান্ন
এটা হইলেও আবার ঘরে গেলে
নমঃ শিবায় নমঃ।
হ্যাঁ।
দাদা এটা ধরো।
পুজো শেষ হতেই দেখো আমরা দুজনে বাড়ি চলে এলাম। আর যে শিব মন্দিরে পুজো দিতে গেছিলাম সেটা হচ্ছে বাবাদের বাড়ির পাশের পাড়ার। তো সেখানে পুজো দিয়ে তো বাড়ি ফেরার পথে তো বাবাদের বাড়ির পাশেই এই ঠাকুরটাকে নিয়ে এসেছি। সেখানে গিয়ে আমরা একটু প্রণাম টনাম করে তারপরে বাড়ি এলাম। বাড়ি এসে চান জল প্রসাদ খেয়ে তো সারাদিন কিছু খাওয়া নেই। তো ভাইয়ের বউ রান্না করেছিল লুচি, সুজি আর আলু আর কিছু সবজি দিয়ে একটা তরকারি, বেশ ভালোই হয়েছিল খেতে। তো দুজনেই বসে পড়েছি দেখো খেতে। তো ছেলেরা এখন বাড়িতে নেই, ওরা মানে পাশেই যেহেতু ঠাকুর নিয়ে এসছে না, সেখানেই ওরা গিয়ে খেলা করছে। তো আমরা দুজনে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে ওপরে এসে বসলাম। দিয়ে তারপরে আবার ওকে ফোন করলাম, ও বলল আমি আসছি, রাস্তায় আছি। তো ওর জন্য অপেক্ষা করছি। আর এখন বাচ্চারা ঘরে কেউ নেই, কারণ পাশেই যেহেতু ঠাকুর এসেছে সেখানে মাইক বাজছে, তো ওখানেই ওরা খেলা করছে, ছুটোছুটি করছে। আর আমার ছেলেরা তো এমনিতেই বাড়ি থেকে বেরোতে পারে না, কারণ বাড়ির পাশেই আমাদের রাস্তা। তো সেই জন্য ওরা এখানে এসে একদম ফ্রি, ছুটোছুটি হুড়োহুড়ি। আমার ছোটো ছেলে তো একদম মাস্টার, বড় ছেলে সেরকম নয়, চুপচাপই থাকে। ও আছে, মানে ওর বড় ভাই আছে, তার সাথে একটু ঠাকুরতলায় যাওয়া আসা এই করছে সবাই মিলে।
তো সারাদিনের ক্লান্ত, আর ভালো লাগছে না, মানে শ্বশুরবাড়ি থেকে এসেছি। তো এমনিতে ও থাকলে বাবার বাড়ি যখন আসি বাইকে আসি, আজকে যেহেতু ও কাজে গেছে সেই জন্য আমরা টেকারে করে এলাম সবাই মিলে। তো মানে টেকার মানে বাড়ির সামনে এসে দাঁড়ায় না, সেখান থেকে আবার এসে নেবে, আবার সেখান থেকে দু কিলোমিটার। তো দাদা গিয়েছিলো আনতে, তারপর দাদা বাইকে দাদার বাইকে করে আবার এখানে এলাম। তো বুঝতেই পারছো সারাদিন মানে কিছু খাওয়া দাওয়া নেই। তারপরে দেখো ও চলে এলো। আর এখন বাজছে নটা সাড়ে নটা বাজবে। তো আজকে রাত করেই একটু মানে কাজ ছেড়েছে, যেহেতু এখানে আসবে বলে। আর কালকে মানে আগামীকাল মানে কাজে যাবে না বলে সেই জন্য একটু বেশি কাজ করে চলে এসেছে। তো ওর সঙ্গে কথা বলছি, জিজ্ঞাসা করছি টিফিন করেছো কি না, তো বললো যে হ্যাঁ টিফিন করে নিয়েছিলাম। তো ওখানে বন্ধুদের সাথে আড্ডা মারছিলো, তারপরে এলো। ওটা তো রোজের কাজ, মানে কাজ থেকে এসেই ও টিফিন খাবার পরেই চলে আসে বন্ধুদের সাথে আড্ডা দিতে। তো সেটা আড্ডা ফাড্ডা মেরে তারপরে একবারে এলো। তো ওকে ফোন করে আমি জিজ্ঞাসা করেছিলাম যে হ্যাঁ বলেছিলো যে খেয়ে নেবে, তো সেই জন্যই খেয়ে নিয়েছিলাম। আর ও লুচি বা রুটি কিছু খেতে চায় না, সেই জন্য বড় বৌদি ওর জন্য ভাত করেছে। আর আমরা তো আমি তো মানে ছোটো বউয়ের ওখানে মানে ভাইয়ের বউয়ের মানে লুচি তরকারি করেছিলো, ওটাই খেলাম। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই তোমরা সবাই কমেন্ট বক্সে জানিও। আর নতুন বন্ধুরা যারা আজকে চ্যানেলে প্রথম এসেছো, তোমরাও কিন্তু অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকে এতটাই, সবাইকে টাটা বাই, ভালো থেকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে গুড নাইট।